আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত ভিডিওতে নাম্বার নিয়ে সব কথা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো। ভাই
ভালো আছেন না? নাম কি?
রেশমি।
রেশমি চুরি। তো পরিবারে কে কে আছে আপনার?
মা আছে, আমার একটা বাচ্চা আছে ছোট।
মা আছে, বাচ্চাও আছে?
হ্যাঁ,
বাচ্চার বাবা নাই?
মারা গেছে।
মারা গেছে?
হুম,
কষ্টের জীবন। আপনার বাবাও নাই না?
আছে, দেশের বাড়িতে আছে, ছোট মার সাথে থাকে, আমাদের সাথে থাকে না। গ্যাঞ্জাম হয় দেখা আমাদের সাথে থাকে না।
মানে আপনার বাবা, আপনার বাবার আরেকটা সংসার আছে।
হ্যাঁ,
আপনার কয় ভাই বোন?
ভাই বোন নাই, আমার মায়ের ঘরে আমি একাই।
একাই? ও, এখন বাচ্চাকে নিয়ে মার সাথে থাকেন।
হুম, এখন বর্তমান ঢাকা থাকি, সাভারে।
এখন কোন জায়গায় থাকেন আপনারা? ঢাকায় থাকেন।
হুম,
ও, মানে বাড়ি কোন জায়গায়?
নাটোরে, সিংড়া নাটোরে
নাট সিংড়া নাটোর। বাড়িতে আছে ঘর বাড়ি?
আছে, একটা ছোট টিনের ঘর আছে।
যান, বাড়িতে যাওয়া আসা হয়?
মাঝে মাঝে যাই, গেলে ওখানে গ্যাঞ্জামই হয় বেশিরভাগ।
ও,
সৎ মা আছে, তার জন্য গ্যাঞ্জাম হয়, এর জন্য যাই না ওখানে বেশি।
যান না? না, বুঝতে পারছি।
না,
কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি যদি একটা সেরকম মানুষ পাই বিয়া শাদী করবো, কেন নিজের জন্য না হইলে আমার বাচ্চা আছে, তার একটা ভবিষ্যৎ আছে।
হুম, অবশ্যই।
আমি আগেও অনেকবার প্রতিবেদনে আইছি, কিন্তু আসলে কি হবো ভাই, মানুষ ফাঁকি দিয়ে চলে যায়।
ফাঁকি দিয়ে চলে যায়।
হুম, পাশে থাকে না ভাই, বলে যে পাশে থাকবো, বিয়ের আগেই বলে এইটা ভালো ওইটা ভালো, এই নোংরা কথা বলে, যাতে এইগুলো না বলে যে ভালোবেসে পাশে থাকবে, আর আমিও সারা জীবন ভালোবেসে রাখবো পাশে।
কিরকম ফাঁকি দেয়? হুম, ও, হুম, ও, নোংরা কথা বললে আপনার রাজি হন না দেখে পরে চলে যায়।
না, নোংরা কথা কিসের জন্য রাজি হবো ভাই? ভালো মন নিয়ে গেছি আমি, বিয়ে শাদীর জন্য গেছি।
ওটাই তো, বিয়ে শাদী করলে পরে জামাই বউ এটা আলাদা হিসাব, তাই না?
হুম, ওরা পার্সোনাল ভাবে নিজেদের বিষয়ে ওরা নিজেরা জবাব নেই,
হুম হুম। আচ্ছা, তো এখন কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে
নাম্বারের মাধ্যমে করবে।
বলতে পারবেন?
আপনি বলেন, আপনার সাথে বলি, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে। দর্শক রেশমির নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one nine
Zero one nine
one seven one seven nine one
one seven nine one
seven six two three, লাস্টে তেইশ না?
seven six two three. হুম,
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine one seven nine one seven six two three. এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা রেশমি, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলি না?
আচ্ছা,
ঠিক আছে, আর কিছু বলবেন?
না কিছু বলবো না।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ছবি না খালি হাসি উঠেছে আমার।
রেশমির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।